নমস্কার। চলুন আজ আমরা ১০০ বছরেরও বেশি সময় পিছিয়ে যাই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অসাধারণ একটি ছোট গল্প অপরিচিতার জগতে। আচ্ছা, এটা কিন্তু শুধু একটা বিয়ে ভেঙে যাওয়ার গল্প নয়, এটা তার চেয়েও অনেক বেশি কিছু। একটা পারিবারিক ঘটনা যা হয়ে উঠেছিল সমাজের বিরুদ্ধে এক বলিষ্ঠ প্রতিবাদ। ভাবতে পারেন, একেবারে ভরা বিয়ের আসরে কনের বাবা বরের পরিবারকে ঠিক এই কথাটা বলছেন। জাস্ট একটা লাইন, কিন্তু এর মধ্যেই যেন পুরো গল্পের নাটকীয়তা, অপমান আর আত্মসম্মানের লড়াইটা লুকিয়ে আছে। কেন এমন একটা কথা বলতে বাধ্য হলেন তিনি? চলুন সেই উত্তরটাই খুঁজে বের করা যাক। এই প্রশ্নটাই কিন্তু গল্পের একেবারে কেন্দ্রে। কি এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে একজন বাবা এত বড় একটা সিদ্ধান্ত নিলেন? আমরা একসাথেই এই আলোচনার গভীরে যাব আর দেখব কোন ঘটনাগুলো এই চরম পরিণতির দিকে ঠেলে দিয়েছিল। তো চলুন শুরু করা যাক। একদম গোড়া থেকে দেখি কিভাবে ঘটনাগুলো একটার পর একটা সাজানো হয়েছিল, যা শেষ পর্যন্ত এমন এক বিস্ফোরক মুহূর্তে পৌঁছে যায়। সময়টা একটু কল্পনা করার চেষ্টা করুন, বিংশ শতকের শুরুর দিককার বাংলা। তখন তো সম্বন্ধ করে বিয়েটাই ছিল সমাজের নিয়ম, আর সেই নিয়মের কেন্দ্রে ছিল দুটো জিনিস, পারিবারিক সম্মান আর সামাজিক প্রথা। এর বাইরে যাওয়ার কথা কেউ ভাবতেও পারত না। এবার আসা যাক গল্পের মূল চরিত্রদের দিকে, বিশেষ করে বরের পক্ষে, কারণ গল্পের সংঘাতের আসল বীজ কিন্তু এদের মধ্যেই বোনা ছিল। গল্পের যিনি কথক, তার নাম অনুপম, সেই বর। দেখতে শুনতে ভালো, এমএ পাশ করা শিক্ষিত ছেলে। কিন্তু সমস্যাটা হল সে একেবারেই ব্যক্তিত্বহীন। নিজের জীবনের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই তার নেই। বলা যেতে পারে সে তার পরিবারের হাতের পুতুল। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? অনুপম নিজেই নিজের সম্পর্কে এই কথাটা বলছে। এই উপমাটা দিয়ে সে কি দারুণভাবে বুঝিয়ে দিয়েছে যে তাকে এমন আদরে মানুষ করা হয়েছে যে তার মধ্যে কোনো পুরুষালী দৃঢ়তা বা ম্যাচিওরিটি কোনোটাই তৈরি হয়নি। এখানে দেখুন দুটো একেবারে বিপরীত চরিত্র। একদিকে অনুপম, যে একজন ভালো ছেলে, সব কথা শোনে, কিন্তু নিজের কোনো মতামত নেই। আর অন্যদিকে তার মামা, যিনি পরিবারের আসল কর্তা। তিনি অত্যন্ত চালাক, সবকিছু নিয়েই সন্দেহ করেন আর টাকা পয়সার ক্ষমতার প্রতি তার সাংঘাতিক লোভ। আসলে মামার কাছে বিয়েটা ছিল একটা নিখুঁত ব্যবসায়িক চুক্তি। তার হিসাব খুব সোজা, এমন ঘরে ছেলের বিয়ে দিতে হবে যেখান থেকে মোটা অঙ্কের যৌতুক পাওয়া যাবে, আবার পরিবারটা গরিব হওয়ায় তাদের ওপর কর্তৃত্ব ফলানো যাবে। কোনো কিছু নিয়েই তারা আর টু শব্দ করতে পারবে না। এবার আমরা চলে এসছি গল্পের সেই টার্নিং পয়েন্টে। বিয়ের দিন মামা এমন কি একটা কাজ করে বসলেন যা সবকিছু ওলটপালট করে দিল।
আর এখানেই মামা জীবনের সবচেয়ে বড় ভুলটা করে বসেন। কনের বাবা শম্ভুনাথবাবু ছিলেন খুব শান্ত, ভদ্র একজন মানুষ। মামা ভাবলেন এই শান্ত স্বভাব মানেই দুর্বলতা। তিনি বুঝতেই পারলেন না যে এই নীরবতার আড়ালে কতটা দৃঢ় আর আত্মসম্মানী একজন মানুষ লুকিয়ে আছেন। শুধু ভাবুন একবার, একটার পর একটা অপমানজনক দাবি। প্রথমে নিজ স্যাকরা নিয়ে বিয়েবাড়িতে হাজির হলেন, তারপর কনের বাবাকে আড়ালে ডেকে নিয়ে দাবি করলেন মেয়ের সব গয়না দেখতে চান। শুধু তাই নয়, বিয়ের আগেই সেই সোনা খাঁটি কিনা তা ওজন করে দেখতে হবে। এটা যে কোনো আত্মসম্মানী মানুষের পক্ষে কতটা অপমানের তা সহজেই বোঝা যায়। এবার দেখার পালা শম্ভুনাথবাবু এই চরম অপমানের জবাবটা কিভাবে দেন। আর তার জবাবটা ছিল সত্যিই অসাধারণ আর একেবারে অপ্রত্যাশিত। আর ঠিক তখনই মামার পুরো পরিকল্পনাটা তারই ওপর উল্টে গেল। দেখা গেল শম্ভুনাথবাবুর দেওয়া গয়নাগুলো শুধু খাঁটিই নয়, যা কথা হয়েছিল তার চেয়েও অনেক বেশি দামি। আর অন্যদিকে বরের পক্ষ থেকে যে উপহার দেওয়া হয়েছিল সেটা ছিল সস্তা বিলাতি ধাতুর। মামার লোভ আর হীন মানসিকতা সবার সামনে একেবারে স্পষ্ট হয়ে গেল। কিন্তু শম্ভুনাথবাবু কোনো হইচই বা চিৎকার চেঁচামেচি করলেন না, বরং অত্যন্ত শান্তভাবে ধৈর্যের সাথে বরযাত্রীদের আপ্যায়ন করলেন, তাদের জন্য সাজানো বিয়ের ভোজ খাওয়ালেন। এই শান্ত স্থির আচরণটাই ছিল তার সবচেয়ে বড় শক্তি। সবাইকে খাওয়ানোর পর খুব শান্ত গলায় তিনি বরপক্ষকে এই কথাটা বললেন। এই একটা বাক্যই যথেষ্ট ছিল। এর মাধ্যমে তিনি শুধু বিয়েটাই ভাঙলেন না, লোভের বিরুদ্ধে আত্মমর্যাদার এক চূড়ান্ত জয় ঘোষণা করলেন। বেশ, বিয়ে তো ভেঙে গেল, কিন্তু এরপর অনুপম আর কল্যাণীর জীবনে কি হল? চলুন দেখি তাদের দুজনের পথ কিভাবে দুটো সম্পূর্ণ ভিন্ন দিকে বেঁকে গেল। ঘটনাটা দুজনের জীবনকে দুই ভাবে গড়ে দিল। অনুপম সারা জীবনের জন্য একটা আফসোস নিয়ে বেঁচে রইল, আর কল্যাণী, সে যেন নতুন করে জন্ম নিল। সে প্রতিজ্ঞা করল আর বিয়ে করবে না, আর নিজের জীবনটা মেয়েদের শিক্ষার কাজে উৎসর্গ করল। অনেক বছর পর যখন অনুপমের সাথে তার আবার দেখা হয়, তখন সে এক আত্মবিশ্বাসী স্বাধীন নারী, যাকে দেখে অনুপম মুগ্ধ হয়, কিন্তু পাওয়ার কোনো উপায় তার থাকে না। গল্পের শেষে অনুপমের মুখ থেকে বেরোনো এই কথাগুলোই তার সারা জীবনের আক্ষেপকে তুলে ধরে। সে অবশেষে বুঝতে পারে যে নিজের দুর্বলতার জন্য সে এক অসাধারণ নারীকে হারিয়েছে, যে নারীটিকে সে আসলে কোনোদিন চেনার সুযোগই পায়নি।
তাহলে এই গল্পের আসল বার্তাটা কি? 100 বছরেরও বেশি সময় পরেও কেন এই গল্প আমাদের এত টানে? চলুন শেষ অংশে আমরা সেটাই একটু বোঝার চেষ্টা করি। গল্পের নামটাই তো সব বলে দেয়, অপরিচিতা, মানে যাকে চেনা হয়নি। অনুপমের কাছে কল্যাণী সারা জীবন সেই অপরিচিতাই থেকে গেল, আর এই না চেনার, না পাওয়ার যন্ত্রণাটাই তার জীবনের সঙ্গী হয়ে রইল। শেষ পর্যন্ত আমরা বুঝতে পারি, এই গল্পটা শুধু একটা বিয়ে ভেঙে যাওয়ার কাহিনী নয়, এটা যৌতুক প্রথার বিরুদ্ধে একটা জোরালো প্রতিবাদ। এটা নারী শিক্ষার, নারী স্বাধীনতার পক্ষে একটা ডাক। আর সবচেয়ে বড় কথা, এটা আমাদের শেখায় যে টাকার লোভের চেয়ে আত্মসম্মান অনেক বড়। রবীন্দ্রনাথ 100 বছরেরও বেশি আগে এই গল্পটা লিখেছিলেন, কিন্তু এর বার্তাগুলো আজকের দিনেও কি ভীষণ প্রাসঙ্গিক, তাই না? এখন ভাবার বিষয় হল, আজকের সমাজে আমাদের চারপাশে এমন কোন কোন চাপ আছে যার বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা সবচেয়ে বেশি জরুরি? এই প্রশ্নটা রইল সবার ভাবনার জন্য।